রাজধানী ঢাকার সোহ্‌রাওয়ার্দী উদ্যানে চার দিন ব্যাপী সাইমুম শিল্পী গোষ্ঠী যে জুলাই যোদ্ধাদের নিয়ে যে আয়োজন করেছে, সেই আয়োজন থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আয়নাঘর নামক একটি স্থাপনা সেখানে করা হয়েছে, সেই আয়নাঘর দেখার জন্য এখানে কিন্তু দীর্ঘ সারিতে মানুষ দাঁড়িয়ে আছে তারা সেই আয়নাঘরটি দেখার জন্য। সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে আপনি এখানে কি জন্য এসেছেন?
আয়নাঘরের প্রতীকী চিহ্ন দেখতে এসেছি। এর কারণ আমি নিজেই আয়নাঘরে ছিলাম চার মাস দীর্ঘ।
আপনি আয়নাঘরে ছিলেন,
আমি আয়নাঘরে ছিলাম চার মাস, দুই ধাপে চার মাস ছিলাম। প্রথমে এক মাস, দ্বিতীয় ধাপে তিন মাস। র্যাব এগারোর ছেলে ছিলাম এবং তিন বছর জেলে ছিলাম।
আপনার নামটা একটু জানতে পারি?
আব্দুল কাইয়ুম।
কি করেন আপনি?
আমি বিজনেস করি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি পিরোজপুর। জনাব আব্দুল কাইয়ুম ভাই, জি আপনি যে যে আয়নাঘরে ছিলেন, তো সেখানে আপনি কিরকম পরিস্থিতি ছিলেন যদি একটু আমাদেরকে বলতেন।
সংক্ষেপে যদি বলি, আয়নাঘরটা ছিল একেবারে আমার থাকার যে জায়গাটা ছিল সেটা ছিল একটা বাথরুম সেলের মতো, যেটা সচরাচর আমাদের বাসাবাড়ি যে বাথরুমটা থাকে তার থেকেও ছোট, তিন ফিট বাই ছয় ফিট সাত ফিট এরকম। একটা ট্যাপ থাকতো, একটা হাফ লিটারের বোতল থাকতো, সেখান থেকেই আমাদের পানি খেতে হইতো। সব কিছু ওই জরুরত সারতে হইতো ওই হাফ লিটারের ওই বোতল, এই একটা ট্যাপের পানি থেকেই। চব্বিশ ঘন্টায় জমটুকু পরাই রাখতো, হ্যান্ডকাপ পিছনে দিয়ে রাখতো। যখন সালাতের সময় হইতো তখন পাঁচ মিনিট টাইম দিত, তখন খুলে আমরা সালাত আদায় করতো, আর খাবারের টাইমে পাঁচ মিনিট দিত। এভাবেই কন্টিনিউ রাখা হইতো। এবং প্রতি রাতে নিয়ে ওখান থেকে একটা টর্চারিং সেল আছে পাশেই, ওখানে নিয়ে আমাদেরকে প্রতি রাতে, কখনো গভীর রাতে, কখনো মধ্যরাতে, কখনো প্রথম রাতে নিয়ে অত্যাচার করা হতো।
তো আপনি যে যে আয়নাঘরে যে ছিলেন, এটা কি কারণে ছিলেন আপনি মূলত?
আমি তৎকালীন দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে ছিলাম এবং আমি ঢাকাতে বিভিন্ন প্রোগ্রামে সক্রিয় অবস্থান থাকার কারণে, এছাড়া আমার সবচেয়ে একটা বড় পরিচয় ছিল আমার আপন খালু, উনি আল্লামা সাইদি রহিমাহুল্লাহর প্রধান সাক্ষী ছিলেন পক্ষের। এই সকল বিষয়ে পারিবারিক এবং আমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের উপর ভিত্তি করেই আমাকে টার্গেট করা হয়।
আপনার খালুর নামটা একটু জানতে পারি?
আব্দুর রাজ্জাক আকন।
আচ্ছা, তো এই কারণে কি আপনাকে আয়নাঘরে নিয়ে রাখা হয়েছিল?
জি, প্রথমে আমাকে কোনো ইনফরমেশন ছাড়াই ধরে, তার পরবর্তীতে যখন আমার পরিচয় জানতে পারে তখন আমার উপরে তাদের অত্যাচার এবং আয়নাঘরের দীর্ঘ মেয়াদকে বাড়িয়ে দেওয়ার ব্যাপারে তাদের সিদ্ধান্ত নেয় আর কি।
ও আচ্ছা, তো আপনি যে যে আয়নাঘরে ছিলেন, তো এই আয়নাঘর কি আপনি এখন যে আয়নাঘরটা বানানো হয়েছে এই সম্পর্কে কি আপনি এই ভিতরে আগে গিয়ে দেখেছেন?
না, এখন পর্যন্ত আমি দেখি নাই, এখন ঢুকবো আর কি, দেখবো আমি প্রতি কি। আমাদের আয়নাঘরের সাথে আমাদের বড় ভাই আমান আজিম ভাই আসছিলেন, উনি দেখে গেছেন। এরপরে আমি ওনার উনি দেখে যাওয়ার পরে চিন্তা করলাম আমি একটু দেখে আসি আর কি, আগে দেখে আসি।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে একজন আয়নাঘরে যিনি ছিলেন তিনি বর্ণনা দিচ্ছিলেন কিভাবে তিনি এই আয়নাঘরে ছিলেন। তাকে শুধুমাত্র, দর্শক আপনাদেরকে যদি একটি কথা বলে রাখি, শুধুমাত্র তিনি যে রাজনীতি করার কারণে বাংলাদেশ জামাত ইসলামের যে একটি সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সাথে যুক্ত থাকার কারণে তাকে আয়নাঘরে রাখা হয়েছিল। সেই যে আয়নাঘরে ছিলেন তার সাথে আমরা কথা বলছিলাম। আপনাদেরকে যদি দর্শক একটু দেখানোর চেষ্টা করি যে সেই স্বৈরাচারী যে শেখ হাসিনা, সেই স্বৈরাচারী শাসক শেখ হাসিনার যে আয়নাঘর ছিল, সেই আয়নাঘর কীরকম ছিল, সেই টর্চার সেল কীরকম ছিল, সেই দৃশ্য যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সামনেই আয়নাঘরের একটি দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। সেই স্থান থেকে আপনাদেরকে একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে যে স্থান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই এইরকম একটি স্থান, যেই স্থানে দেশের অসংখ্য রাজনৈতিক ব্যক্তি এবং দেশের হাজারো আলেম ওলামা তাদেরকে এইরকম একটি টর্চার সেল আয়নাঘরের ভিতরে তাদেরকে বন্দি রাখা হতো। দর্শক, সেই যে দৃশ্য, সেই দৃশ্যটি কিন্তু তুলে ধরেছে সাইমুম শিল্পগোষ্ঠী। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি, একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই আয়নাঘরে ঢোকার জন্য, আয়নাঘরে প্রবেশ করার জন্য, সেই দৃশ্যটি দেখার জন্য এখানে যে মানুষ তারা কিন্তু লাইন ধরে দাঁড়িয়েছে এই আয়নাঘরটি দেখার জন্য। দর্শক, একটি বিষয় যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে একজন আয়নাঘরে তিনি প্রবেশ করেছেন, সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
একটু করেন একটু।
জি, আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম শহীদুল ইসলাম।
কোন জায়গা থেকে এসেছেন?
যে আমার দেশের বাড়ি ঝালকাঠি।
ঝালকাঠি থেকে এসেছেন। যেটা হচ্ছে, কি দেখলেন এখানে? এখানে আপনি প্রবেশ করেছেন, কি দেখলেন?
আমরা শুনে আসছি যে নিরীহ মানুষগুলাই স্বৈরাচার হাসিনা ধরে নিয়ে আয়নাঘরে আটকে রাখতো, নির্যাতন করতো। এটা কি বাস্তবে দেখতে এলাম যে এটা আয়নাঘর কেমন আয়নাঘর।
জি, তো আপনি যদি একটু বেরিয়ে আসতেন আপনার সাথে একটা মিনিট কথা বলতাম। জি, আপনি এই যে যেই আয়নাঘরটি দেখে আসলেন, এইখানে যেই মানুষদেরকে বন্দি রাখা হতো, এই সম্পর্কে আপনার মন্তব্য কি?
জি, জি
এখানে যে দেখে আসলেন, এইখানে কি একজন মানুষ বসবাস করতে পারে কি পারে না?
না না না, কখনোই এটা সম্ভব না। এটা ওই স্বৈরাচার সরকার হাসিনারই এটা সম্ভব হয়েছে ওর পক্ষে। হ্যাঁ, তো আমরা এতদিন শুনে আসছি আর কি যে আয়নাঘর আয়নাঘর, তখন দেখি নাই যে এই যে নিরীহ মানুষগুলো যে ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে এসে আয়নাঘরে রাখছে, আয়নাঘরে যে কীভাবে যে তাকে নির্যাতন করা হয়েছে সেটা আজকে দেখা গেল, যে বুঝতে পারলাম যে কি কি অবস্থা।
তো আপনি যে এই যে সাইমন শিল্প গোষ্ঠী কর্তৃক আয়োজিত যেই আয়নাঘর, এইটা দেখে আপনার কাছে কিরকম লাগলো?
খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আপনি সাইমুম শিল্পী গোষ্ঠীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এটা যে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে সেই আয়নাঘরের যে দৃশ্য, সেই দৃশ্য সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
ছোট্ট একটা ঘরে দীর্ঘদিন পর্যন্ত বন্দি দেখা যাচ্ছে, কেউ দশ বছর, বারো বছর, পনেরো বছর এরকম ছিল। তো আসলে এখানে যাওয়ার পরে মনে হয়েছে যে আসলে ওই মানুষগুলোর কথা, যে তারা কেমন যে মেন্টালি ট্রমাটাইজড হয়ে গেছে, তারা এখানে কিভাবে ছিল এতদিন, সেটা ভেবে আসলেই আমার মন শিহরিত হয়ে গেছে যে এটি খুবই প্যাথেটিক একটা বিষয়। তো আমরা চাই যে এটার যারা আয়নাঘরে বন্দী ছিল সেই মাজলুম মানুষগুলো যাতে ন্যায্য বিচার পায় এবং জালিম ফ্যাসিস্ট সরকার যারা এর সাথে জড়িত ছিল আয়নাঘর তৈরি করা, আয়নাঘর মানুষদেরকে বন্দী করা, মানুষদেরকে এরকম নিগৃহীত করা, তার যাতে ন্যায্য বিচার হয় এবং ভবিষ্যতে কেউ যাতে এই ধরনের আয়নাঘর করার বা মানুষকে গুম করার, বন্দি রাখার এরকম দুঃসাহস না করে, সে প্রত্যাশায় থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, আপনাদেরকে সেই স্থান থেকে একেবারে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আরেকবার প্রবেশ করতে চাচ্ছি সেই আয়নাঘর নামক যেই টর্চার সেলটি এখানে তৈরি করা হয়েছে, সেইটার ভিতরে আপনাদেরকে আরেকবার একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যেই স্থান, সেই স্থানে কিন্তু দেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা কিন্তু এইরকম যে টর্চার সেল, সেই টর্চার সেলে কিন্তু তারা বন্দী থাকতো। দর্শক, আপনাদেরকে যদি একটি বিষয় বলে রাখি যে এই যে যেই টর্চার সেল, এই ঘরটা একেবারে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে এই যে যে ঘরটা, এই ঘরটা লম্বায় সাড়ে তিন হাত, একেবারে বলতে গেলে একটা কবরের মতো যে একটা জায়গা, কিন্তু এখানে এইরকম একটা জায়গায় একজন মানুষকে বন্দী রাখা হতো এবং সেইখানে আলো জ্বালিয়ে তাদেরকে নির্যাতন করা হতো। সে স্থান থেকে আপনাদেরকে একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু বিষয় লিখে রাখা হয়েছে যে যদি কেউ বাহিরে যান তাহলে বলবেন আমি বেঁচে আছি, এই রকম। দর্শক, আপনারা যদি একটু জানেন যে এই দর্শক আপনারা ইতিমধ্যে জানেন যে এই রকম যে টর্চার সেল, সেই রকম টর্চার সেলে কেউ আট বছর দশ বছর যাবৎ বন্দী থাকতো। সেই টর্চার সেল থেকে মানুষদেরকে নিয়ে কিন্তু নির্যাতন করা হতো। সেই স্থান থেকে আপনাদেরকে একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই টর্চার সেল দেখার জন্য কিন্তু হাজারো মানুষ তারা কিন্তু ভিতরে প্রবেশ করতেছে, লাইন ধরে একেবারে ভিতরে তারা প্রবেশ করতেছে। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই আয়নাঘর নামক যেই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার যে আয়নাঘর ছিল, সেই আয়নাঘর নামক সেই স্থান থেকে আপনাদেরকে একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিছু মানুষ তারা কিন্তু এখানে প্রবেশ করেছে, তারা সেই আয়নাঘরে যাচ্ছে। আয়নাঘরে গিয়ে তারা সেই বিষয়টা তারা কিছুটা অনুভব করার চেষ্টা করতেছে যে এই স্থানে একজন মানুষ তাকে বন্দি করে রাখা হতো, সেই স্থানে কিভাবে থাকতো, আট বছর দশ বছর সেই স্থানে কিভাবে কাটিয়ে দিত, সেই দৃশ্য আপনাদেরকে একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে এই রাজধানী ঢাকার সোহ্‌রাওয়ার্দী উদ্যানে সাইমুম শিল্প গোষ্ঠী কর্তৃক যেই জুলাই জাগরণ মঞ্চ আয়োজন করা হয়েছে, সেই জুলাই জাগরণ মঞ্চে কিন্তু আয়নাঘর নামক একটি দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। সেই স্থান থেকে আপনাদেরকে একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা একজন এখন একটু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, যিনি এই আয়নাঘর নামক যে স্থান, সেই স্থান তিনি ঘুরে দেখলেন, সেই বিষয়টা আপনাদেরকে একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করব। যে আপনি এখানে কি জন্য এসেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এখানে বিগত জালেম শাসকের যে আয়নাঘরে মানুষকে নিয়ে নির্যাতন করা হয়েছে সেইটার একটু দেখার জন্য এসেছিলাম। তো আমি এখানে ঢোকার পরে আমার অনুভূতিটা যেটা মনে হলো, আমার ভিতরটা কেঁপে উঠছে, আমার অন্তরটা কেঁপে উঠছে এবং ভিতরটা
আপনি কি আপনি কি এই আয়নাঘরের ভিতরে প্রবেশ করেছেন?
জি জি আয়নাঘরের ভিতরে আমি প্রবেশ করেছি এবং আয়নাঘরের ভিতরে প্রবেশ করে আমার কাছে যেটা মনে হলো, এত ভয়ঙ্কর, কিভাবে মানুষ এতদিন পর্যন্ত এই আয়নাঘরের ভিতরে ছিল। আমি সেটা দেখে আমার ভিতর শরীর মানে ভিতর কেঁপে উঠছে, অন্তর কেঁপে উঠছে যে এটা কিভাবে সম্ভব, এত অমানবিক, এত অমানবিক নির্যাতন মানুষকে মানুষ কিভাবে করতে পারে। আমার আমি ভাষা হারায় ফেলছি, আসলে কিভাবে বলবো এটা আমি জানি না। এত কষ্ট দিতে পারে মানুষকে, মানুষে এরকম অল্প জায়গার মধ্যে এতদিন মানুষ কিভাবে ছিল, এটাই আমি আমি আমার নিজেকে মানে বুঝাতে পারতেছি না যে এটা কিভাবে সম্ভব, আসলে কিভাবে সম্ভব। জালেম না, জালেমরা আসলে অনেক কিছু করতে পারে, আসলে জালেমদের কাছ থেকে তো ভালো কিছু আশা করা যায় না। এটা একমাত্র জালেমদের দ্বারাই সম্ভব, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকে না, যাদের ভিতরে মানুষের প্রতি মায়া মমতা থাকে না, যারা পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে যায়, তাদের দ্বারাই সম্ভব একমাত্র এই ধরনের মানুষকে নির্যাতন করা, এই ধরনের আয়নাঘরের মধ্যে বন্দি করে মানুষকে অমানবিক নির্যাতন করা, অনেকদিন পর্যন্ত মানুষকে এভাবে রেখে দেওয়া, এটা একেবারে পশুর হয়ে গেলে, পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গেলে যা হয় আর কি। তো আমি আসলে এটার জন্য আমি আসলে যারা আমাদের সারা বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল মানুষকে আমি বলবো যে এই ধরনের যে একটা আয়োজন জামাত মানে যে আমাদের যারা যারা করেছেন এটা, এটার জন্য সবাই এসে উপলব্ধি করে, যাতে যারা এটার ভিতরে যাবে তারাই একমাত্র বুঝতে পারবে, অনুভব উপলব্ধি করতে পারবে যে এটার ভয়াবহতাটা কি জিনিস। এটা না দেখলে, সরাসরি না দেখলে, না আসলে কেউ এটার ভয়াবহতা উপলব্ধি করতে পারবে না। এটা এটুকুই আমার আসলে বলা ছিল।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম একজনের সাথে যিনি আয়নাঘরে প্রবেশ করেছিলেন।
জি, thank you.
এই আয়নাঘরে যিনি প্রবেশ করে তার যে বক্তব্য, তিনি যে বিষয়টি বললেন সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে আয়নাঘর, এই আয়নাঘর দেখার জন্য কিন্তু মানুষজন এখানে লাইনে দাঁড়িয়েছে। তিনি মানুষজন এখানে লাইনে দাঁড়িয়েছেন, লাইনে দাঁড়িয়ে তারা সেই আয়নাঘরটি দেখার চেষ্টা করছেন। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আপনি আপনি এই যে যে আয়নাঘর, এটা কি আপনি দেখতে এসেছেন?
চ্যানেলটার নাম কি? এটা জানতে চাইছি। হ্যাঁ, দেখছি, আমি আয়নাঘরটা দেখছি, দেখে আমার ভিতরে অনেক ভয় হয়েছে আর কি, যে কীভাবে হ্যাঁ ভিতরে প্রবেশ করেছিলাম।
ভিতরে প্রবেশ করেছিলেন?
এখানে ভিতরে প্রবেশ করে যা আমার অনুভূতি হইলো যে মানুষ কিভাবে এটার ভিতরে মানুষকে টর্চার করে কিভাবে রাখে, মানে অনেক ভয়ঙ্কর, যা আমার পক্ষে মানে উদাহরণ করে বলার মতো মানে ভাষা আমি পাচ্ছি না কিভাবে বলবো।
কোন জায়গা থেকে এসেছেন আপনি? আপনার দেশের বাড়ি
আমাদের বাড়ি হচ্ছে কুলিয়ারচর উপজেলা আর কি, ইয়ে কিশোরগঞ্জ।
সেখান থেকে এসেছেন সরাসরি দেখতে?
হ্যাঁ, সেখান থেকে সরাসরি দেখতে এখানে।
ধন্যবাদ আপনাকে।
আমার চ্যানেলের নামটা কি? চ্যানেল।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম একজনের সাথে আমরা কথা বলছিলাম যিনি এই আয়নাঘর নামক যে টর্চার সেল, সে স্থান থেকে তিনি এখানে এসেছেন, সেই স্থানটি দেখার জন্য তিনি এখানে এসেছেন। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি, একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে তৎকালীন যে স্বৈরাচার, সেই স্বৈরাচার শেখ হাসিনা তিনি যেই আয়নাঘরটি বানিয়েছিলেন সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে একদম ছোট্ট বাচ্চারা এখানে এসেছে সেই আয়নাঘর দেখার জন্য। যে তোমরা এখানে এসেছো কি দেখার জন্য?
আয়নাঘর।
ভিতরে যাবা? এখানে মাদ্রাসায় পড়ালেখা করো? কোন মাদ্রাসায় পড়ো?
আশুলিয়া।
আশুলিয়া থেকে আসছো এখানে দেখার জন্য। তো এখানে যে যাচ্ছ, তোমার এখানে যাওয়ার অনুভূতিটা কি?
অনেক ভালো, প্রথমবার যাইতেছি।
প্রথমবার দেখতে আসছো? জি, ধন্যবাদ তোমাকে। তুমি কি দেখার জন্য আসছো?
আয়নাঘর।
আয়নাঘর দেখার জন্য আসছো?
জি।
যাবা ভিতরে দেখবা?
জি।
প্রবেশ করতে দিবে তোমাদের?
হ্যাঁ।
ঠিক আছে, যাও তোমরা দেখে আসো। দর্শক, আপনাদেরকে সেই স্থান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তৎকালীন যে স্বৈরাচার শেখ হাসিনা তার যেই টর্চার সেল, যে আয়নাঘর ছিল, সেই আয়নাঘরের মতো একটি যেই টর্চার সেল ছিল সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে সাইমুম শিল্পগোষ্ঠী যে একটি আয়োজন করেছে জুলাই জাগরণ মঞ্চ, সেইখানে তারা কিন্তু সেইখানে তারা কিন্তু একটি আয়নাঘর বানিয়েছে, যেই রকম আয়নাঘর বানিয়েছিল তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনা, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তিনি কিন্তু যেই টর্চার সেল বানিয়েছিলেন, যেই স্থানে শুধুমাত্র ভিন্নধর্মী রাজনৈতিক ব্যক্তিরা তারা ভিন্ন মতাবলম্বী হওয়ার কারণে তাদেরকে কিন্তু এই আয়নাঘরে বন্দি রাখা হতো, সে স্থান থেকে আপনাদেরকে একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটি বিষয় বলে রাখি যে সাইমন শিল্পগোষ্ঠী কর্তৃক যে আজকের এই আয়োজন, চার দিন ব্যাপী যে আয়োজন, একই আগস্ট থেকে শুরু হয়ে আজ এই সেই স্থান থেকে আপনাদেরকে একেবারে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেই একটি টর্চার সেল বানিয়েছিলেন, সেই টর্চার সেল যেখানে ভিন্ন মতাবলম্বী মানুষ হওয়ার কারণে, ভিন্ন রাজনৈতিক দল হওয়ার কারণে তাদেরকে কিন্তু তাদেরকে যদি একটি বিষয় বলে রাখি যে কোন কোনো ব্যক্তি সেই আয়নাঘরে কিন্তু আট বছর দশ বছর বন্দি করে রাখা হতো। দর্শক, আপনাদেরকে একটি বিষয় দেখানোর চেষ্টা করছি যে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে প্রধানমন্ত্রী হাসিনা যে স্বৈরাচার শেখ হাসিনা, তার বিরুদ্ধে যে ছাত্র জনতা আন্দোলন করেছিল, সেই আন্দোলনে পুলিশের গুলিতে যারা নিহত হয়েছিল তাদের চিত্র কিন্তু তুলে ধরেছে সাইমন শিল্পগোষ্ঠী। সে স্থান থেকে আপনাদেরকে একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটি বিষয় বলে রাখি যে যে যাত্রাবাড়িতে যেই ছাত্রদেরকে হত্যা করা হয়েছিল, ঢাকার বিভিন্ন জায়গায় ছাত্রদেরকে যে তৎকালীন সময়ে স্বৈরাচার শেখ হাসিনার পুলিশ যে তাদেরকে হত্যা করেছিল, সেই দৃশ্য কিন্তু সাইমন শিল্পগোষ্ঠী এখানে তুলে ধরেছে। দর্শক, আপনাদেরকে একটি বিষয় দেখানোর চেষ্টা করছি, সেই বিষয়টি হচ্ছে যে এইখানে যেই জুলাই আগস্টের যেই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল তাদের কিছু চিত্র এখানে তুলে ধরা হয়েছে। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এইখানে যে একজন শহীদ জুলাই যোদ্ধা, যাকে রিস্কায় করে একজন রিক্সা চালক যিনি নিয়ে যাচ্ছিলেন, সেই দৃশ্য, যেই আলোচিত সেই সাভারের যে দৃশ্য, সেই দৃশ্যতে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আলোচিত যে দৃশ্য, সেই দৃশ্যতে কিন্তু এখানে প্রদর্শন করা হয়েছে সাইমন শিল্পগোষ্ঠী কর্তৃক আয়োজিত যেই জুলাই জাগরণ মঞ্চ, সেই জুলাই জাগরণ মঞ্চ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটি বিষয় দেখানোর চেষ্টা করি যে সাভারে যে আলোচিত হত্যাটি হয়েছিল সেই হত্যাকাণ্ডের একটি দৃশ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে রাজধানী ঢাকার সোহ্‌রাওয়ার্দী উদ্যানে সাইমুম শিল্পগোষ্ঠীর চার দিন ব্যাপী যেই জুলাই জাগরণ মঞ্চ তৈরি করেছে, সেই জুলাই জাগরণ মঞ্চ কিন্তু আজ শেষ দিন। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। সেই স্থান থেকে আপনাদেরকে আয়নাঘর সহ বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনাদেরকে একটি বিষয় বলে রাখি যে তৎকালীন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যেই আয়নাঘরটি তৈরি করেছিলেন সেই রকম একটি দৃশ্য কিন্তু এই সাইমুম শিল্পগোষ্ঠী তুলে ধরেছে। এবং জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদের একটি দৃশ্য কিন্তু এইখানে তুলে ধরা হয়েছে। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এই ছিল আমার কাছে এখনকার মতো সর্বশেষ।